নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার আজকের আলোচনা বিষয় হলো নয়নচারা। লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। তিনি উনিশশো বাইশ সালে জন্মগ্রহণ করেন, উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতা থেকে প্রকাশিত হয় নয়নচারা ছোট গল্পটি। উক্ত গল্পের বৈশিষ্ট্য হলো বহির্জগতের সংঘাতে মানুষের মনের বিচিত্র প্রতিক্রিয়া উপস্থাপন করা। উক্ত গল্পের লেখক উনিশশো পঞ্চাশ বঙ্গাব্দ, ইংরেজি উনিশশো তেতাল্লিশ এপার বাংলা ওপার বাংলা যে দুর্ভিক্ষ হয়েছিল, এটি উনিশশো তেতাল্লিশের মন্বন্তরের প্রেক্ষাপট নিয়ে মূলত নয়নচারা গল্পটি রচিত। দুর্ভিক্ষের ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হলো উনিশশো পঁয়তাল্লিশ সালে। বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময় হলো উনিশশো তেতাল্লিশ সাল। উনিশশো তেতাল্লিশ সালে যে দুর্ভিক্ষ হয়েছিল তা যতটা না ছিল প্রাকৃতিক, তার চেয়ে বেশি ছিল মানবসৃষ্ট। এই দুর্ভিক্ষের যে কঠিন পরিণতি হয়েছিল তা নুরুল মোমিনের নেমেসিস নাটক এবং প্রফুল্ল নাটক পড়লে বোঝা যায়। বাংলার পার্শ্ববর্তী দেশ মায়ানমার। তৎকালীন সময়ে বার্মায় প্রচুর চাল উৎপাদন হতো, আর এই বার্মা দখল করে নেয় জাপান, আর সেজন্য এপার বাংলা ওপার বাংলা চাল আসা বন্ধ হয়ে যায়। তৃতীয় কারণ একটা রয়েছিল, তৎকালীন যে ব্রিটিশ সেনারা শাসন করত, তখন যুদ্ধ চলছিল, আর এই যুদ্ধরত সৈনিকদের জন্য ব্রিটিশ এবং জাপানরা চাল মজুত করতে থাকে মায়ানমার এবং সমগ্র বাংলা থেকে। ফলে মায়ানমার ফলে সমগ্র বাংলা বাজারে চাল সংকট দেখা দেয়, অর্থাৎ বাজার থেকে তারা সমস্ত চাল কিনে নিয়ে সৈনিকদের জন্য মজুত করে, যার ফলে সমগ্র বাংলা মানুষের ভাতের অভাব পড়ে, অর্থাৎ সমগ্র বাংলার দুর্ভিক্ষ দেখা দেয়। আর দুর্ভিক্ষের ফলে গ্রামের মানুষগুলো দুটো ভাতের জন্য গ্রাম ছেড়ে শহরে পদার্পণ করে। এই ছিল দুর্ভিক্ষের অবস্থা। এই দুর্ভিক্ষের ফলে বহু মানুষ কিন্তু না খেয়ে মারা গিয়েছিল। পথে পথে তাদের কঙ্কাল সার দেওয়া পড়ে থাকলো। এই অবস্থা তারা শুধু সামান্য পেটে আহার দিতে গ্রাম ছেড়ে শহরে দলে দলে ছুটে আসছিল, দুই মুঠো ভাত খেয়ে যদি বেঁচে থাকা যায়। আর এখানে আমরা নয়নচারা গল্পের চরিত্রগুলোর মধ্যে প্রধান চরিত্র হলো আমু, তারপরে আছে বুতু, ভূতনি, ভূতনির ভাই হলো ভূতু, তারপরে তার নয়নচারা গ্রামের আমুর প্রতিবেশী হলো জিরা, আর শহরের চরিত্রগুলোর মধ্যে ময়রা মেয়ে চরিত্র দুটি। এই গল্পের কাহিনী দুই রাত একদিন। প্রথম রাতের কাহিনী রাত প্রথম রাতে কাহিনী শুরু হয়, এরপরে একদিন যাবে, এরপর দ্বিতীয় রাতে কাহিনীটা সমাপ্ত হবে। আর এই গল্পের নয়নচারা গল্পের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বহির্জগতের সংঘাতে মানুষের মনের বিচিত্র প্রতিক্রিয়া উপস্থাপন করা। অর্থাৎ সৈয়দ ওয়ালিউল্লাহ বহির্জগতের চেয়ে বহির্জগতের মানুষের একটা ঘটনাকে কেন্দ্র করে মনের বিচিত্র প্রতিক্রিয়া তিনি তুলে ধরেন। এটা হলো ওনার গল্পের প্রধান বৈশিষ্ট্য। আর এই নয়নচারা গল্প আমরা দেখতে পাচ্ছি বহির্জগতের সংঘাত, অর্থাৎ বহির্জগতের ঘটনা হচ্ছে দুর্ভিক্ষ। আর এই দুর্ভিক্ষকে কেন্দ্র করে আমুর মনে যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে তা উপস্থাপন করেছেন উক্ত নয়নচারা গল্পে। তো প্রথম রাতের ঘটনাটা আমরা বলি। নয়নচারা গ্রামে আমুসহ যখন তাদের প্রতিবেশী লোকজন নিয়ে যখন শহরে চলে আসে, আর শহরে আসি প্রচণ্ড খুব বড়সড় পিচ রাস্তার আশেপাশে তারা অবস্থান নেয়। আর এই শহরে বিভিন্ন গ্রাম থেকে আসা লোকজনও রাস্তার পাশে অবস্থান করে বা জমায়েত হয়। গল্পে আমরা এই গল্পে আমুকে একজন কল্পনাপ্রবণ ব্যক্তি হিসাবে দেখি। আমু খুবই কল্পনাপ্রবণ। আমু কখনো কখনো বাস্তব জগৎ থেকে কল্পনার জগতে চলে যাচ্ছে। তারা যখন এই শহরে বিদ্যালয় রাস্তার পাশে অবস্থান নিল, তখন ক্ষুধায় এবং তাদের যে আশা, নয়নচারা গ্রাম থেকে যে তারা আসলো, আসার কারণে তারা ক্লান্ত হয়ে গেল। আর সাধারণত ক্লান্ত হয়ে গেলে বা ক্ষুধা থাকলে এমনিতে চোখে ঘুম আসে, তন্দ্রা আসে। তখন আমুর কাছেও প্রকাণ্ড রাস্তাকে, আমু যখন এখানে রাস্তার পাশে আসলো, তখন এই রাস্তা থেকে দেখে তন্দ্রাচ্ছন্ন চোখে, সবাই তন্দ্রা চোখে, আর আমুরও চোখে তন্দ্রা, তন্দ্রাচ্ছন্ন চোখে সে কল্পনা করতে লাগলো এই পিচ রাস্তাকে ময়ূরাক্ষী নদী। ময়ূরাক্ষী নদী হলো নয়নছায়া গ্রামের নদী। সেই পিচঢালা রাস্তাকে ময়ূরাক্ষী নদী বলে কল্পনা করতে লাগলো। আর ময়ূরাক্ষী নদীতে যাহা যাহা ঘটতো, ঘটনা ঘটতো, আমু তা কল্পনা করছে এখানে রাস্তার পাশে শুয়ে।
সে কল্পনা করছে যে এই ময়ূরাক্ষী নদীতে, অর্থাৎ এই পিচঢালা রাস্তাকে দেখে সে কল্পনা করতেছে যে এই তার ময়ূরাক্ষী নদীতে, তার গ্রামের ময়ূরাক্ষী নদীতে জেলেরা মাছ ধরেছে, স্বল্প আলোকিত আলোতে জেলেরা ডিঙ্গিতে মাছ তুলছে, পরে এই মাছ আবার কাঁচা পয়সা হবে, বাজারে বিক্রি করবে, এইসব সে কল্পনা করছে। অর্থাৎ তারা এই শহরের রাস্তাকে ময়ূরাক্ষী নদী হিসাবে কল্পনা করতেছে। যাই হোক, খাওয়া খেলে ঘুমের ভাব আসে। লেখক রাতের কাহিনীকে একটু পিছনে নিয়ে গেছে, যে তারা লেখক বুঝে লিখেছেন যে এখানে তারা দুপুরে আবার লঙ্গরখানা সবাই খাওয়া খেয়েছে। লঙ্গরখানা মানে যারা শিবিরে, অর্থাৎ বিভিন্ন শিবিরের লোকজন থাকে, তখন তাদেরকে বিনা পয়সা খাওয়ানো হয় যেখানে, সেটা হলো লঙ্গরখানা। তো তারা যখন গ্রাম থেকে আসলো, বিভিন্ন গ্রাম থেকে আসা লোকদেরকে লঙ্গরখানা খাওয়া দেওয়া হলো। লেখক রাতের কাহিনীটাকে তিনি নিয়ে গেছেন যে দিনে দুপুরে তারা লঙ্গরখানা খাওয়া খেয়েছে, ফলে তাদের চোখে ঘুম, একদিকে ক্লান্ত, এরপরে খাওয়া খেয়ে তাদের চোখে ঘুম নামছে। আর দুর্ভিক্ষিত বা দুর্ভিক্ষ পীড়িত মানুষেরা যখন দুপুরবেলা লঙ্গরখানা খাওয়া গেল, তখন সবাই ঘুমিয়ে পড়ছে, কিন্তু আমুর চোখে ঘুম নাই। আমুর যদিও দেহটা, আমুর চোখে ঘুম নাই, তবুও আমুর একটু যখন ঘুম আসছিল বা তন্দ্রাচ্ছন্ন আসছিল, যদিও দেহটা ঘুমিয়েছে, তার মন জেগে আছে, আর মনটা পড়ে আছে সে ময়ূরাক্ষী নদীর তীরে, সেই নয়নচারা গায়ে। সবাই যখন ঘুমিয়েছে, এরই মধ্যে আমুর চোখে কিছুটা ঘুম আসছে। তখনই যখনই একটু ঘুম আসছে, তার মাঝে বুতুনি খক খক করে কাশে, কাশি আরম্ভ করছে। আর বুতুনি এমনভাবে কাশে, সে কাশতে লাগলে আর থামে না, একটানা কাশতে শুরু করে। তার মাঝে বুতুনির ভাই ভুতু, সে তার গলার গড় গড়, যখন ঘুমায় তার গলা গড় গড় আওয়াজ শুরু হয়। তার বুতুনির কাশি এবং ভুতুর গলার আওয়াজ দুইটাই আমুর চোখের ঘুম ভেঙে গেল। তখন আমু তখন আকাশের দিকে তাকাচ্ছে, আকাশের তারা যেগুলো দেখে ভাবছে এই তারাগুলো তার নয়নচারা গ্রামের আকাশের তারা মনে হয় নাকি, এ নিয়ে সে ভাবছে। যদি নয়নচারা গ্রামের আকাশের তারা হয়, তাহলে নয়নচারা গ্রামের আকাশের তারার নিচে তো ময়ূরাক্ষী নদী আছে, সাধারণ মানুষের মধ্যে প্রেম ভালোবাসা আছে, দয়া মায়া মমতা আছে, সবুজ মাঠ আছে, ফসল আছে, এইসব। কিন্তু এই তারাগুলার, আকাশের তারাগুলার নিচে তো কোনো এই ধরনের কিছু নেই, অর্থাৎ তার গ্রামের যে দৃশ্য ওই ধরনের কিছু নেই। এখানে আছে মানুষের মধ্যে বৈরিতা, নিষ্ঠুরতা ইত্যাদি। অর্থাৎ আমু এখানে গ্রাম এবং শহরের পার্থক্য আমুর কথাতে আমরা এখানে গ্রাম এবং শহরের কি কি পার্থক্য রয়েছে সেটা দেখি, মানুষের মাঝে কি কি পার্থক্যতা রয়েছে। হঠাৎ করে আমুর কানে, তারপর যেসব ভাবতে ভাবতে তারা দেখতে সে এসব কথা ভাবছে, হঠাৎ করে আমুর কানে একটা পায়ের আওয়াজ আসছে। যখন সে এসব কল্পনা করছে, আকাশে তারার কথা কল্পনা করছে, তখন হঠাৎ করে তার পায়ে তার আমুর কানে একটা পায়ের আওয়াজ আসছে। এই আওয়াজটা কালো শয়তানের মতো মনে হচ্ছে। সে দেখছে এর হাতে, অর্থাৎ এই কালো শয়তান তার হাতে একটা সিগারেট জ্বলছে এবং সিগারেট জ্বলন্ত অবস্থায় সে হাঁটতেছে অন্ধকারের মধ্যে। শুধু সিগারেটের আলোটা স্পষ্ট দেখতে পাচ্ছে আর ছায়াটা, কালো শয়তানের ছায়াটা দেখতে পাচ্ছে। আর আরো আমু যখন যে রাস্তায় শুয়েছিল তার পাশের বাড়ি থেকে জানালা দিয়ে একটু আলোক রেখা আসছিল। আমু ভাবছিল এই শয়তানটা এই আলো অতিক্রম করতে পারবে না, কারণ এই আলোতে আলোতে আসলে সে বশীভূত হয়ে যাবে। কিন্তু দেখতে পেলো যে এই শয়তানটা আলো পেরিয়ে যাচ্ছে। তখন আমুর মনের ভিতরে একটু পরিবর্তন হলো, সে আর ভাবনা চিন্তা করতে পারলো না, সে ঘুমিয়ে পড়লো। আর রাতও অনেক হয়ে গেল যখন ঘুমিয়ে পড়লো। এলো প্রথম রাতের কাহিনী। যখন সে অনেক দেরিতে ঘুমালো, আর পরদিন অনেক দিনের কাহিনী, পরের দিনের কাহিনী, সে অনেক দেরি করে ঘুম থেকে উঠল। যখন উঠেছে তখন অনেক রৌদ্র, অর্থাৎ বেলা অনেক হয়ে গেছে। আর আমু উঠে দেখে অনেকগুলো কুকুর। কুকুরগুলোর মাঝে দেখলো যে কোনো বরিতা নেই, কোনো বরিতা নেই, নিষ্ঠুরতা নেই, কিন্তু মানুষের মাঝে খুব বরিতা। তখন সে চিন্তা করলো, শহরের কুকুরগুলোর মাঝে কোনো বরিতা নেই, কিন্তু মানুষের মাঝে অনেক বরিতা। আর গ্রামে মানুষের মাঝে বরিতা নেই, কুকুরের মাঝে বরিতা আছে। অর্থাৎ কবি এখানেও সরি আমু এখানেও শহরের মানুষের মানুষকে কুকুরের সাথে তুলনা করছে। অর্থাৎ মানুষগুলা কুকুরের মতো নিষ্ঠুর, কুকুরেরা যেরকম নিষ্ঠুর হয় এরকম নিষ্ঠুরতা ভাব দেখতে পাচ্ছে শহরের মানুষের মধ্যে, কিন্তু তা গ্রামের মানুষের মধ্যে নেই। এরপর সে খাবার সন্ধানে ছুটছে। যাই হোক, সে উঠে খাবার সন্ধানে ছুটছে, অর্থাৎ রাস্তার ধার দিয়ে হাঁটতে শুরু করেছে। হাঁটতে হাঁটতে একটা ময়রার দোকানের সামনে গেল। এরপর সে হাঁটা শুরু করলো খাদ্যের সন্ধানে। হাঁটতে হাঁটতে সে একটা ময়রার দোকানে গেল। ময়রার দোকানে দেখলো মিষ্টি সাজানো আছে এবং সামনে রঙিন পাকা কলা ঝুলছে। আর এই পাকা কলাগুলো দেখে আমুর মনে হলো এই যেন রঙিন স্বপ্ন ঝুলছে। কিন্তু আমুর কাছে তো পয়সা নেই, সে কি করে কিনে খাবে দোকান থেকে? যাই হোক, সে এখান থেকে আর কিছু খেতে পারলো না। এরপর সে আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে দেখলো লাল শাড়ি পরা একটা মেয়ে তার দিকে আসছে। লাল শাড়ি পরা একটা মেয়ে তার দিকে আসছে। আর যখনই আসছে তখন আমুকে দুটো পয়সা দিয়ে মেসকিন মেসকিন মনে করে বা ভিক্ষুক মনে করে আমুকে দুইটা পয়সা দিয়ে মেয়েটি চলে গেল। কিন্তু আমু যখন এই লাল লাল পেড়ে শাড়ি পরা মেয়েটিকে দেখলো তখন তার মনে হলো যে ওই যে করিমের যখন গলা কেটে দিয়ে রক্ত, তাজা রক্ত বেরোছিল, ওই লাল রক্তের সাথে তার লাল পাড়ি সে শাড়ি পরা সাথে তুলনা করেছিল, তত শাড়িটা এমনই রক্তের মতো লাল। আর মেয়েটির মা তার চুল ছিল অত্যন্ত সাজালো গোছালো। আর এই মেয়েটাকে দেখে আমার মনে হলো তার নয়নচারা গ্রামের জিরার মেয়েটি, জিরারও মাথার চুল ঠিক এমন। যাই হোক, মেয়েটি আমাকে দুইটা পয়সা ভিক্ষুক মনে করে দিয়ে চলে গেল। এরপর আমু আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে দেখলো যে সে গতকাল যে রাস্তা গিয়েছিল সে রাস্তা এখন অসংখ্য মানুষের মাথা এবং অসহ্য রোদ। এই মাথাগুলো এমন মনে হচ্ছে গ্রামের ফসলের ঢেউয়ের মতো, অর্থাৎ অগণিত সংখ্যক মানুষের মাথা। এখানে আবার অসহ্য রোদ, কিন্তু কেমন জায়গা এই যে অসহ্য রোদ, কোনো গাছগাছালি নেই, ছায়া নেই। এই বিচিত্র চিন্তা করতে করতে আমু আবার পথ চলা শুরু করলো। পথে দেখা হলো ভূতনির সাথে। ভূতনি কিন্তু এখন আর কাশে না, সে জীবের জীব বের করে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে লাগলো। সে এখন জীব বের করে কাঁদছে ক্ষুধার তাড়নায়। সেও বের হলো খাবারের জোগাড় করতে, কিন্তু কোনো খাবার সে জোগাড় করতে না পেরে খিদার তাড়না, খিদার জ্বালা সে আমুর সামনে এসে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে লাগলো। আবার আমু ইতিমধ্যে জানতে পারলো যে বুতুনির ভাই, ছোট ভাই বুতু, সে গত রাতে মারা গেছে। মারা গেলেও আমুর কিন্তু এতে কোনো মনের কোনো প্রভাব নেই। সে দেখছে যে এসব অহরহ ঘটছে। সে তার গ্রামেও অসংখ্য দেহ রাস্তায় পড়েছিল, তারা খাদ্যের অভাবে মারা গিয়েছিল। এই যে প্রকাণ্ড প্রচণ্ড এক দুর্ভিক্ষ চলছিল তার গায়ে, এই জন্য তার আর কোনো, বুতু মারা গেছে এতে তার মনের কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তার মনে কোনো প্রভাব ফেলতে পারেনি। যাই হোক, কারণ এসব ঘটনাগুলো সে প্রতিদিনই দেখছে, এসব মৃত্যু খবরগুলো সে প্রতিনিয়ত দেখছে। আমু বুতুনিকে তখন বলছে, আজ আমি যখন আসছিলাম লাল পেড়ে শাড়ি পরা একটা মেয়ে, দেখতে জিরার মতো, তার চুলগুলোও জিরার মতো, আমাকে দুইটু পয়সা দিয়ে চলে গেল। এ কথা যখন ভূতনির কাছে বলেছে, ভূতনি তো খুব ভূতনি তো খুবই ক্ষুধার্ত, অসহনীয় ক্ষুধা তার পেটে। সে চিন্তা করলো যে আমু থেকে দুইটা পয়সা নিতে হবে যে করে হোক। তখন এই দুইটা পয়সা নিয়ে দুজনের মধ্যে কাড়াকাড়ি শুরু হলো, বিদ্রোহ শুরু করলো। কিন্তু আমু চিন্তা করলো, আমুর এটা আমুর নিজস্ব অর্জন, সে কেন এই দুইটা পয়সা দিবে? আর ভূতনি চিন্তা করলো যে আমার পেটের খিদা মেটাতে হবে, আমি তার থেকে টাকাটা নিতে হবে। এই যে এক ক্ষুধার, এই যে একটা ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার পূর্ণিমার জল যেন জলসানো রুটি। যাই হোক, আমু দুইটি পয়সা তাকে দেয়নি। এই শেষ হলো প্রথম দিন। দ্বিতীয় রাত তাদের এই দুটো পয়সা নিয়ে বিদ্রোহ শেষের পর রাত আসলো, সন্ধ্যা হলো। আমু দীর্ঘ পথ হেঁটেছে কিন্তু কোনো খাবার সন্ধান পায়নি। তখন তার চোখে ক্লান্ত এবং ঝিমুনির ভাব আসলে তখন সে একটু বসে ঘুমাচ্ছিল সেখানে। হঠাৎ করে তার কাছে মনে হলো কুকুরগুলো কামড়াকামড়ি লেগেছে কোথাও, কিন্তু জেগে দেখে এটা কুকুরের কামড়াকামড়ি না, এটা মানুষের মানুষের মারামারি করছে। তার কাছে অর্থাৎ ক্ষুধার্ত মানুষেরা, ক্ষুধার্ত মানুষ হিংস্র হয়, তখন তারা হিংস্র প্রকৃতির এখানে মারামারি করছে। তার কাছে মনে হচ্ছে তারা বাইরে মানুষ, ভিতরে কুকুর। যখন মারামারি করছে তাদের তা আমার কাছে তখন মনে হলো এই মানুষগুলো বাইরে দেখতে মানুষ হলেও তারা ভিতরে কুকুর। কিন্তু কি করবে, মানুষগুলো তো ক্ষুধার্ত। ক্ষুধার্ত মানুষ হিংসা পশুর চেয়েও জঘন্য হয়। কিন্তু আমু যেহেতু কল্পনা প্রবণ, আমু এটা কল্পনা করতেছে এদেরকে মানুষের মতো লাগলেও এরা কিন্তু আসলে ভিতরে কুকুর। কিন্তু বাস্তবতা এটাই বলে যে হিংস্র মানুষ পশুর সমান হয়ে যায়। এখানে লেখক মানুষের ভিতরে পশুত্বকে বুঝিয়েছেন। এরপর সে আবার হাঁটা শুরু করলো খাবারের সন্ধানে। আর হাঁটতে হাঁটতে মনে হচ্ছে তার কাছে এইটা মনে হচ্ছে যে তার পথের যেন শেষ নেই, এই পথেটি কি করব, খাবার তো পাওয়া যাচ্ছে না। যেতে যেতে চোখে পড়লো ময়রার দোকানে আলো জ্বলছে, সেখানে মানুষ খাচ্ছে, খাবার খেয়ে পয়সা দিচ্ছে, আর ময়রার দোকানি পয়সাগুলো গুনছে, সেগুলো ঝনঝন শব্দ হচ্ছে। আমু দোকানের সামনে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কিন্তু কিছু খাবারের জন্য। দোকান থেকে কেউ কেউ একজন বেরিয়ে তাকে কড়া গলায় ধমক দিয়ে তাড়িয়ে দিল। আমুর কাছে মনে হলো এই লোকটির নকল চোখ লাগানো, সে দেখতে পায় না যে সে আমুকে কুকুরের মনে কুকুর মনে করছে। কিন্তু আমু তো ভিতরেও মানুষ, বাইরেও মানুষ, কিন্তু এদের নকল চোখ লাগানো, তাই এরা মানুষদের কুকুর হিসেবে দেখে। অর্থাৎ শহরের মানুষগুলা মানুষকে কুকুর হিসেবে দেখে, শহরের পয়সাওয়ালা লোকরা গরিবদেরকে মেসকিন হিসেবে দেখে বা পশু হিসেবে দেখে। লেখক এটাই বুঝেছেন। এরপর আমু আরেকটি হোটেলের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, দেখলো খাবারের কড়া গন্ধ, আর তার আরো খিদে বেড়ে গেল। খাবারের গন্ধটা পেয়ে তার আরো খিদে বেড়ে গেল। আমু এবার ভাবলো যে এখান থেকে খাবার যে করেও খেতে হবে। কিন্তু হঠাৎ যখন একটা লোক খাবার কিনলো, আমু কি করলো, খুবড়ে পড়লো, থুবড়ে পড়লো খাবার তার খাবারের উপর। যাই হোক, খাবার সে খেতে পারলো না, তাকে সবাই ধরে পেটালো, অর্থাৎ গণধোলাই দিয়ে বের করে দিল। আমু ক্লান্ত শরীর, ক্ষুধার্ত শরীর, এদিকে উত্তম মধ্যম খাওয়া শরীর, অর্থাৎ ব্যথা শরীর নিয়ে, পীড়িত মন নিয়ে, পীড়িত দেহ নিয়ে সে আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে একজন দেখলো যে ল্যাম্প পোস্টের পাশে শুয়ে কাতরাচ্ছে। ভাবছিল ওর কাছে যাবে, কিন্তু আবার চিন্তা করলো যে না, ওর কাছে গিয়ে লাভ কি, সে তো আমার মতোই এক অবস্থা। সে আর ওর কাছে গেল না। হাঁটতে হাঁটা হাঁটতে হাঁটতে সেই একটা বাড়ির দরজা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে সে ক্ষুধা কাতরাচ্ছে।
তখন ওই ঘর থেকে একটা মেয়ে দরজা খুলে বেরিয়ে আমুকে চারটা ভাত দিল। এই জায়গায় আসি আমরা দেখলাম শহরের মানুষের মাঝে যে বরিতা ভাব দেখি, এই জায়গাতে আসি দেখি যে না, তাদের মনে ভালোবাসা স্নেহ পরিপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ শহরের মানুষও মানুষও ভালোবাসা আছে, তাও কম সংখ্যক। একটা রাত এক একদিন শহরের সকল মানুষের চোখে আমু বরিতা দেখে আসছে। অর্থাৎ এক রাত একদিন শহরের মানুষের মধ্যে শুধু বরিতেই দেখে আসছে, হিংসা নিষ্ঠুরতা দেখে আসছে, বর্বর আচরণ দেখে আসে। হঠাৎ করে যখন আরেকটা মেয়ের, শহরের একটা মেয়ের চোখে এমন ভালোবাসা দেখে, তখন আমুর মনে হলো এই কোনো মতে শহরের মানুষ হতে পারে না, এর বাড়ি নিশ্চয় নয়নচারা গ্রামে। এরকম ভালোবাসা আছে নয়নচারা গ্রামের মানুষের। আমু ভাত পাওয়ার পর বিশ্বাস করতে পারছিল না যে এই মেয়েটি শহরের। এই জন্য সে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে জিজ্ঞেস করলো, নয়নচারা গায়ে কি মায়ের বাড়ি? আমুর কাছে মনে যে এভাবে ভালোবাসা ভালোবেসে খাবার দিতে পারে, অর্থাৎ আমুর কাছে মনে হলো যে এইভাবে ভালোবেসে খাবার দিতে পারে, তার সে তো শহরের মেয়ে হতে পারে না, তার বাড়ি নিশ্চয় নয়নচারা গ্রামে। এই জন্য সে জিজ্ঞাসা করলো, নয়নচারা গায়ে কি মায়ের বাড়ি? এরপর মেয়েটি কোনো কথা না বলে বিস্ময় ভরে আমুর দিকে তাকিয়ে দরজা বন্ধ করে দিল। এই হলো নয়নচারা গ্রামের মূল কাহিনী। ধন্যবাদ সবাইকে।